কোন ক্লাসে পড়ছো?
Two
Roll number?
five.
আচ্ছা, তোমার গ্রুপের নাম কি?
Kazi Nazrul Islam.
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও ওখানে বলো তো? বড় হয়ে Police হতে চাও, তাই তো?
Police.
আচ্ছা, খুব ভালো। তুমি রোজ হ্যান্ডরাইটিং করো তো?
হ্যাঁ।
আজকে তোমার সাথে তোমার কে এসছে?
মা।
তোমার মা এসছে। আচ্ছা ঠিক আছে, আপনি বলুন, আপনার বাচ্চার নাম বলুন।
Tisha Biswas.
Roll number?
Five.
আচ্ছা, কোন ক্লাসে পড়ছে?
Two A.
ও যে গ্রুপ আছে স্কুলে, গ্রুপ ভিত্তিক পড়াশোনা হয়, আপনি কি জানেন ওর গ্রুপের নাম?
হ্যাঁ, কাজী নজরুল ইসলাম গ্রুপ।
আচ্ছা, আপনি প্রতিদিন ওর হ্যান্ডরাইটিংগুলো বাড়িতে দেখেন, যে হাতের লেখা দেওয়া হয়?
হ্যাঁ। হ্যাঁ।
খাতার উপরে ও ডেট লেখে না, ডেটটা একটুখানি লিখে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
কোন তারিখে হ্যান্ডরাইটিং করছে, ঠিক আছে? আর এমনি সার্বিকভাবে পড়াশুনো ভালোই করছে, তবে আরও ওকে ভালো করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে যাতে আরও ভালো পড়াশুনো করে সেই জন্য আপনি তো আগে বিদ্যালয়ে আসতেন, মাঝে মাঝে বিদ্যালয়ে আসবেন।
হ্যাঁ, আসি তো মাঝে মাঝে।
ওর যদি কোনো অসুবিধা হয় হ্যাঁ, ক্লাস টিচারের সঙ্গে দেখা করে যাবেন, প্রয়োজনে আমার সঙ্গে কথা বলে যাবেন।
নিতে আসি। ঠিক আছে।
যে ও তাহলে কি একটা ভয়েও থাকবে যে মা তো স্যারদের সঙ্গে কথা বলছে, তাহলে আমি পড়াটা ঠিকঠাক করি।
হ্যাঁ।
আপনাদের বাড়ি থেকে সন্ধ্যাবেলা টিভি দেখেন?
না না, সন্ধ্যাবেলা টিভি চালানো হয় না।
আচ্ছা, সন্ধ্যাবেলা বাচ্চারা তো মোবাইল দেন?
না।
ঠিক আছে, ওকে কিন্তু পড়াশুনো সকাল সন্ধে দুবেলা জানি ভালোভাবে পড়তে পারে সেটা একটু দেখবেন। আর নামটাটা লেখান তো?
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ভালো।